থাক, কি ব্যাপার, বেগ ধরেছ? হুম, এরকম একটা সুন্দর শাড়ি পরে, সিঁথিতে মোটা করে সিঁদুর দিয়ে, হাতে শাঁখা পলা পরে পূজারিনীর মতো এ বাড়িতে ধূপ দিয়ে বেড়ালেই তোমার সাত খুন মাফ।
আপনি আগে প্রসাদটা ধরুন, তারপর আমি আপনার সাথে কথা বলছি। ধরুন।
দাঁড়াও, তার আগে বলো, তুমি কি আদৌ পুজো করেছো? তুমি কি আদৌ ওই প্রসাদ ঈশ্বরকে নিবেদন করেছো? আমার তোমাকে একেবারেই বিশ্বাস হয় না। ইনফ্যাক্ট তোমার কোনো কথাই আমার বিশ্বাস হয় না। বারবার গীতাকে বলছি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, শুনছেই না আমার কথা।
আর আমি যদি এই বাড়ি থেকে না যাই তাহলে আপনি কি করবেন?
গিনি! বর্দা, বর্দা, আমি তোমাকে বলেছিলাম না যে ওই মেয়েটার জিভের মাঝখানটা চেরা আছে? ও নর্মাল নয়, ও নর্মাল হিউম্যান বিং নয় বর্দা, ও সাপের মতো।
মুখ সামলে কথা বলুন আপনি।
I shut up! Just shut up! তোমার এত বড় স্পর্ধা, ও তোমার খুড়শ্বশুর নয়, তুমি ওর সঙ্গে এইভাবে কথা বলছো?
তাহলে বাবা আপনি ওনাকে বলে দিন নিজের পুত্রবধূর সাথে যেন ঠিক করে কথা বলেন।
উনি নিজেকে কি মনে করেছেন? হ্যাঁ, কি মনে করেছেন আপনি নিজেকে? আমি দিন রাত এই বাড়িতে ঝাঁটালাথি খাচ্ছি শুধুমাত্র শুধুমাত্র আমার বোনের জন্য। না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যেতাম। আমি জানি তো এই বাড়ির কোনো লোক আমার বোনের সেবা করবে না, কেয়ার করবে না, যত্ন করবে না।
কে বলেছে যত্ন করবে না, কেয়ার করবে না, সেবা করবে না? আমরা আছি তো।
না করবেন না আপনারা, আমি সেটা খুব ভালো করে জানি। আমি দিন রাত উদয়স্ত খেটে যাচ্ছি, আমার বোনের সেবা করে যাচ্ছি, শুধুমাত্র শুধুমাত্র আমার আমার বোনের বেবিটা যাতে সুস্থভাবে হয়, আমার বোনটা যেন সুস্থ থাকে।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।